Hello everyone, this is Doctor Smita. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা ইউনিক প্রোডাক্টের রিভিউ করব, জাফরান লিপ বাম। তো শুরুতেই চলে আসি তাদের প্যাকেজিং নিয়ে। তারা এতে একটি ভাইব্রেন্ট কালার ব্যবহার করেছে, যা খুব সহজে যে কারোর নজর কাড়বে। তো চলুন আমরা প্রোডাক্টটি দেখে আসি কেমন। এটির ভেতরটা অনেকটা রেডিশ পিঙ্ক এবং ঘ্রাণটা অসাধারণ, সত্যি বলতে খুবই সুন্দর। এবং টেক্সচারটা রেগুলার লিপ বামগুলোর চেয়ে একটু আলাদা, কোয়ান্টিটিও খুব ভালো পরিমাণে থাকে। বামটি দেখতে লাল লাল মনে হলেও হাতে বা ঠোঁটে কোনো রং দেখা যায় না এবং সত্যি বোঝাই যাচ্ছে জিনিসটি খুব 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 ভালো। তো প্যাকেটের গায়ে দেখা যাচ্ছে এতে আছে ইথাইল অ্যাসকর্বিক অ্যাসিড এবং স্যাফরন এক্সট্র্যাক্ট, যা আমাদের কালচে ভাব কমাতে সাহায্য করে। আরও আছে কোকোয়া বাটার এবং ভিটামিন ই, যার মাধ্যমে ঠোঁট থাকে সফট। এটিতে আমন্ড অয়েল এবং পেট্রোলিয়াম জেলিও আছে, তাই এটি শরীরের যে কোনো জায়গার রুক্ষতা এবং কালচে ভাব দূর করতে ব্যবহার করা যাবে। প্যাকেটে বলা আছে যে আপনি এই বামটি প্রতিদিন ব্যবহার করতে পারেন। অবশ্য আপনি আপনার প্রয়োজন মতো দিনে 4 থেকে 5 বার এটি ব্যবহার করতে পারবেন। আমি তো রেগুলার ইউজ করছি এবং আমি খুব ভালো ফলাফল পেয়েছি এবং সব কিছুর মধ্যে প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র 270 টাকায়। তো সারা বাংলাদেশে যে কোনো কসমেটিক্সের দোকানে সহজেই পাওয়া যাবে জাফরান ব্র্যান্ডের এই লিপ বামটি। অনলাইনে যারা ভালো মানের বিউটি কেয়ার প্রোডাক্ট বিক্রি করেন তাদের কাছেও এটি পাওয়া যেতে পারে। যে জাফরান লিপ বামটি আপনি কিনতে যাচ্ছেন সেটি আমার পোস্টে দেখানো লিপ বামের বক্সের ডিজাইনের সাথে ভালো করে মিলিয়ে নিন। এতে নিশ্চিত হতে পারবেন যে আপনি আসল জাফরান লিপ বামটি কিনেছেন কি না। আসল জাফরান লিপ বামের বক্সের মধ্যে চিতাবাঘের স্কিনের মতো হলোগ্রাফিক লেমিনেশন ঝলমল করবে। বক্সটি লাইটের নিচে নিয়ে সামান্য নাড়ালে রঙিন ইফেক্টটি দেখা যাবে এবং বক্সটি নড়াচড়া করলে বাঘের স্ক্রিনের মতো একদম ঝলমল করবে। তাহলেই বুঝবেন যে আপনি জাফরান ব্র্যান্ডের অরিজিনাল লিপ বামটি হাতে পেয়েছেন। তবুও যদি কোনো কারণে নিশ্চিত হতে অসুবিধা হয় তাহলে জাফরান ব্র্যান্ডের অফিসিয়াল কাস্টমার কেয়ারের হেল্পলাইন নাম্বার 01905050505 এ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। কেনার আগে প্রোডাক্টের একটি ছবি পাঠালে কাস্টমার কেয়ার প্রতিনিধি যাচাই করে আপনাকে জানিয়ে দেবেন এটি আসল নাকি নকল।
তো সব মিলে আমার তো বেশ ভালো লেগেছে। আপনারাও চাইলে নিতে পারেন প্রোডাক্টটি। প্রোডাক্টটি সারা বাংলাদেশের যে কোনো কসমেটিক্স দোকানে সহজেই পাওয়া যাবে। পাশাপাশি অনলাইনে যারা ভালো কসমেটিক্স সেল করে, আবারও বলছি ভালো কসমেটিক্স, তাদের কাছেও পাবেন। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।